স্বামীর কিডনি বিক্রি করিয়ে টাকা ও গহনা নিয়ে প্রেমিকের সাথে চম্পট দিলেন স্ত্রী। হতবাক স্বামী আদালতের দ্বারস্থ।
হাওড়ার সাকরাইল ব্লকের ধুলাগড় হাটতলায় ঘটে গেল এক চাঞ্চল্যকর প্রতারণার ঘটনা, যা স্থানীয় সমাজে আলোড়ন সৃষ্টি করেছে। সূত্রের খবর, পিন্টু বেজ নামে এক ব্যক্তি সংসারের অভাব মেটাতে নিজের কিডনি বিক্রি করেছিলেন, কিন্তু সেই টাকা ও গয়না নিয়ে তার স্ত্রী সুপর্ণা বেজ প্রেমিকের সঙ্গে পালিয়ে যান। দীর্ঘদিন ধরে স্ত্রীর দাবি ছিল তাদের নাবালিকা কন্যার ভবিষ্যতের জন্য গয়না তৈরি করতে হবে। স্ত্রীর চাপে পিন্টু বেজ বাধ্য হয়ে নিজের একটি কিডনি বিক্রি করেন এবং প্রায় দশ লাখ টাকা ও গয়না সংগ্রহ করেন। কিন্তু তার ধারণা ছিল না এই টাকা ও গয়না তার জীবনের বড় ট্র্যাজেডি হয়ে ফিরে আসবে। একদিন বাজারে যাওয়ার কথা বলে তার স্ত্রী বাড়ি থেকে বের হয়ে যান এবং আর ফিরে আসেননি। পিন্টু শুরুতে স্ত্রীর নিখোঁজ হবার পর থানায় ডায়েরি করেন এবং পরে আদালতে হেভিয়াস কর্পাস মামলা দায়ের করেন। কিন্তু তদন্তের পর পুলিশ জানায় সুপর্ণা স্বেচ্ছায় ঘর ছেড়ে গেছেন এবং ব্যারাকপুরে প্রেমিক রবি দাসের সঙ্গে রয়েছেন তিনি। এই পরিস্থিতিতে কলকাতা হাইকোর্টে সাতাশে জানুয়ারি হেভিয়াস কর্পাস মামলা খারিজ করে দেয়। আদালত জানায় সুপর্ণা নিজের ইচ্ছায় স্বামীকে ছেড়ে চলে গেছেন এবং তার বিবৃতি অনুযায়ী তিনি জোর করে কিছু করেননি। এই ঘটনার পর পিন্টু বেজ স্ত্রীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ করেন স্ত্রীর বিরুদ্ধে যাতে তিনি ফেরত দেন কিডনি বিক্রির টাকার অংশ এবং গয়না। পিন্টুর অভিযোগ, তার স্ত্রী অপহরণের ঘটনা মূলত একটি সুপরিকল্পিত প্রতারণা ছিল, যাতে তার স্ত্রী ও প্রেমিক রবি দাস একে অপরের সহায়তায় পুরো ঘটনাটি ঘটিয়েছে।
বিয়ে বাড়িতে এসেছিলো, ভালোবাসা হলো, ভালোবাসার পরে ওর বা ফ্যামিলি সেরকম ভালো নয়, ওকে নিয়ে চলে ও স্কুলে এসেছিলো, স্কুল থেকে নিয়ে চলে এসেছিলাম। তারপর থেকে তো আমরা সুখে শান্তিতে থাকি, কোনো দিন কোনো অশান্তি ফান্তি কিচ্ছু হয়নি।
হয়েছে?
হ্যাঁ, তিন মাস হয়ে গেছে। হ্যাঁ, ওইতে গেছে একচল্লিশ দিন হয়ে গেল, বিয়াল্লিশ দিন হয়ে গেল, এমনি দেড় মাস আর আগে দেড় মাস। পাবো কি পাবো না সে কোর্টের মাধ্যমে উকিল কী করে, কিরম মামলা দেয়, কিরমভাবে আদায় করতে পারে সেটা দেখবে। এছাড়া তো আ- আমরা তো জোর জবরদস্তি করে ওখানে ক্যাশ নিয়ে গেছে, তো প্রমাণ নেই, কিছু ক্যাশ নিয়ে গেছে, আমি একমাত্র জানি।
আইনি
এবারে ডোনেট করলে তো কিছু টাকা পাওয়া যায়, তো সে এক বছর দু বছর হয়নি যে খরচা করে ফেলেছি, সদ্য দেড় মাস হয়েছে, টাকা তো ঘরেই থাকবে। অবশ্যই অবশ্যই দেড় বছর সঙ্গে সম্পর্ক ব- বলছে তো আমাদের দেড় বছরের সম্পর্ক, দেড় বছরের সম্পর্ক নিশ্চয়ই ওদের। আমাকে যখন আমার কিডনি ডোনেটের যখন এক বছর দু বছর এক বছর হয়ে যায়, তখন আমার বউ নিজেই বলছে যে কবে হবে গো, কবে হবে গো, এত দেরি হচ্ছে কেন? আমি বলেছিলাম যে দেরি হচ্ছে কী হয়েছে, অ্যাডভান্স তো দিয়েছিল কিছু, পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়েছিল, ওটা থাক না, দেবো না ফেরত, হ্যাঁ না হলে তো আমারই ভালো, দেবো না। হ্যাঁ বলছে না না হলে হয়, একটা আশা করে দেওয়া হবে, জিনিস করা হবে, এ হবে।
আপনার বউ তাহলে আপনাকে খুব
হুম হুম হ্যাঁ, ওই মানে ওরা দুজনে প্ল্যান ছিল যে তাড়াতাড়ি হয়ে গেলে ভালো, যে আমাদের রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে।
জোর করছিল আর কি কিডনি দেওয়ার জন্য।
তবে কিডনি বিক্রির বিষয়টিও বেআইনি এবং এটি আইনগতভাবে সমস্যায় পড়তে পারে বলে মত দিয়েছেন অনেক আইনজীবী। পিন্টুর পরিবারে এখন গভীর উদ্বেগ এবং হতাশা ছড়িয়ে পড়েছে। তার মা কল্পনা বেজ জানিয়েছেন, ছেলের এই অবস্থা মেনে নেওয়া খুবই কষ্টকর। আমরা জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু এখন আদালতের সিদ্ধান্তে অনেক কিছু নির্ভর করছে।
আমি বাড়িতে ছিলাম না, ডাক্তারখানায় গেছিলাম ওষুধ কিনতে। আর ওই মুহূর্তে আমার ঘরেরও এসছে, তারপর ফের আমার ব্যাংকেও যেতে হয়। তখন ছেলে ফোন করে, মেয়ে নাতনি ফোন করে বলছে, ঠাকুমা এরকম মা মাছ আনতে গিয়ে আর বাড়ি ফেরেনি।
কবে শুনলেন?
আপত্তি করেছিলাম, পেলাপ থেকেও আপত্তি করেছিলাম, শোনেনি। আমার ছেলেরাও আপত্তি করেছে, আর দুটো ছেলেও আপত্তি করেছে, কারোর কথা শোনেনি। বৌমা কারোর কথা শোনেনি। বৌমা বলছে আমার দেনা আছে, দেনার জন্য দেখেছে, আমার এই হয়েছে সেই হয়েছে, কেউ দেখেছে? কেউ কারোর কে দেখবে? সংসার পাতা কাকে বলে? তার তো তিন চারটে বিয়ে, নায়ক মেয়ে আছে তার, তাকে সংসার পাতা বলে? ও তো ছাড়ে আর ধরে।
ধুলাগড় পঞ্চায়েতের উপপ্রধান আক্তার লস্কর এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে বলেন, এভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে এমন প্রতারণা করা ঠিক নয়। এর প্রভাব সমাজে পড়বে এবং নতুন প্রজন্ম কি শিখবে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন।
দীর্ঘদিন ওনারা ঘর সংসার করেছেন বা ভালোভাবেই ওনারা থাকেন, ওনাদের কোনো কমপ্লেনও নেই, কোনোদিন শুনিনি। ইদানিং করে শুনলাম আজকে যেটা হচ্ছে যে পিন্টু বেজের একটা কিডনি অপারেশন করা হয়েছে, একটা কিডনি বিক্রি করা হয়েছে। যা কিডনি বহুত লোক বিক্রি করে, অভাবের তাড়নায়, সংসারে তাড়নায় এগুলো করতেই পারে, সেটা সে ভালো বুঝেছে তাই নিজে থেকে করেছে। হ্যাঁ, স্ত্রী তো দেখুন স্বামী স্ত্রীর ব্যাপার, স্বামী স্ত্রী যদি না বোঝাপড়া থাকে তাহলে তো এত বড় একটা সিদ্ধান্ত কেউ নিতে পারে না। নিশ্চয়ই স্ত্রী বুঝিয়েছে সংসারের অভাব অনটন আছে, দেনাপাতি থাকতে পারে, তার তার পার্সোনাল ম্যাটার ওটা, সেটা তো আমরা জানি না। সেই জায়গা স্ত্রীর সঙ্গে পরামর্শ করে নিশ্চয়ই এই কাজটা করেছে। কিডনিটা সে বিক্রি করেছে দশ লক্ষ টাকায়, তো সেটা নিয়ে তো শুনছি সে পালিয়ে গেছে অন্য পরপুরুষের সঙ্গে। এটা তো তার সমাজের পক্ষে তো ক্ষতিকারক, অবশ্যই ক্ষতিকারক।
সমাজের পক্ষে কতটা কি?
আগামী জেনারেশন যারা আছে, যদি এই ধরনের একটা স্বামী স্ত্রীর যে মধুর সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে যদি এই ধরনের স্বামীর সঙ্গে একটা ডুপ্লিসিটি করে, সেটা তো বিশ্বাসঘাতকের মতো কাজ হলো, তাহলে তো এটা সমাজের কাছে খুব খারাপ ব্যাপার।
এখন পিন্টু বেজ আদালতের মাধ্যমে স্ত্রীর কাছ থেকে টাকা ফেরত পাওয়ার চেষ্টা করছেন, কিন্তু প্রশ্ন রয়েছে, আইন কি তাকে এই প্রতারণা থেকে মুক্তি দিতে পারবে? আগামী দিনগুলোতে এই ঘটনার আইনগত পরিণতি কি হতে পারে তা এখনও স্পষ্ট নয়।
Bureau report, news no man's land, Howrah.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।